পৃথিবী এত গরম কেন? সবাই বলা বলি করে যে পৃথিবীর এই গরম গাছ লাগায় নাকি কমায় ফেলবে, গাছ এই পৃথিবীর গরম খেয়ে নেবে। কিন্তু গাছ হয়তোবা কিছুটা উপকার করতে পারে, কিন্তু পৃথিবী গরম হওয়ার আসল কারণটা তো খুঁজে বের করতে হবে। আমাদের আধুনিক সভ্যতার কারণে, আমাদের আধুনিক জীবনযাপনের কারণে যে পরিমাণ গ্যাস আমরা নির্গত করি এবং বায়ুমণ্ডলের যে প্রোটেকশন আছে, যে বেষ্টনী, সে বেষ্টনীকে যে আমরা যেভাবে ফুটো করে ফেলছি, এই গরম, এই গ্যাস গাছ কতটুকু খাইতে পারে আমাদের উৎপাদিত বিষগুলাকে, এটা নিয়ে আমার সন্দেহ আছে। গাছ হয়তো বা সাময়িক কিছু উপকার করতে পারে, কিন্তু আমরা যে অনবরত বিষ উৎপাদন করি, সেসব বিষ গাছ খেয়ে শেষ করতে পারবে না। লোডশেডিংয়ে চাঁদ যেমন বোনাস, আধুনিক সভ্যতায় গরম বোনাস।